দু টাকা রতি আছে, ছ টাকা রতি আছে, দশ টাকা রতি আছে, পনেরো টাকা রতি আছে, কুড়ি টাকা রতি আছে।
হুম হুম
এটা কিন্তু authentic K C no nucleus process মতি।
হুম
আর এটা কিন্তু হচ্ছে বোরক মতি, অস্ট্রেলিয়ার জাতীয় পাথর হচ্ছে ফায়ার ওপাল, ঠিক আছে?
আচ্ছা
এটা শুক্রের রত্ন, প্রচুর পরিমাণে শুক্রের খুব ভালো কাজ হয়, ঠিক আছে? ন্যাচারাল অস্ট্রেলিয়ান ফায়ার ওপাল, তিন টাকা থেকে রতি শুরু আমার কাছে, ঠিক আছে? এর প্রতিকার হিসেবে ব্যবহার করা হয়।
আচ্ছা।
যারা ডায়মন্ড মানে কিনতে পারেন না, ডায়মন্ড একটু কস্টলি মনে হয়, সেক্ষেত্রে তারা শুক্রের প্রতিকার হিসাবে খুব ভালো কাজ পান এই ওপাল পড়লে।
হুম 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 আচ্ছা।
জারকান বেসিক্যালি ট্রিটমেন্ট হয়, শুক্রের একটা প্রতিকার উপরত্ন হিসাবে জারকান ব্যবহার করা হয়। জারকানে অত ভালো রেজাল্ট পাওয়া যায় না, বেসিক্যালি ওটা ট্রিটমেন্ট হয়। সেক্ষেত্রে আপনি ওপাল পড়লে তার দশ গুণ বেটার কাজ পাবেন। চন্দ্র আর শনিদেবকে সাপোর্ট দেওয়ার জন্য ব্লু মুনস্টোন একসঙ্গে ধারণ করা হয়।
হুম
তো সেক্ষেত্রে দেখো, এটা হচ্ছে তিন টাকা থেকে রতি ব্লু মুনস্টোন, ঠিক আছে? তিন টাকা রতিরও কোয়ালিটি দেখো, তিন টাকা রতি।
বাহ, তিন টাকায় এত সুন্দর কোয়ালিটি।
ইন্ডিয়াতে ফার্স্ট টাইম আমরাই দিচ্ছি তিন টাকা রতি।
দাদা কেমন আছেন?
খুব ভালো আছি,
আচ্ছা, অনেকদিন পরে এত আবার আসলাম। এর আগের ভিডিওটাতে রেসপন্স কেমন কি ছিল?
নিশ্চয়ই। খুব ভালো রেসপন্স ছিল, প্রচুর মানুষ এসছেন তোমার ভিডিও দেখে কেনাকাটা করেছেন, খুব ভালো রিভিউ দিয়ে গেছেন তারা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যারা নতুন দেখছে তাদের জন্য শপের নাম আর অ্যাড্রেসটা বলবেন।
হ্যাঁ, শপের নাম হচ্ছে স্বর্ণাঞ্জলি, আমাদের অ্যাড্রেস হচ্ছে আন্দুল বাজার, নিয়ার স্বপ্না সিনেমা হল, হাওড়া।
হুম হুম কলকাতা বা শিয়ালদা থেকে যদি আসতে চায় কিভাবে আসবে?
হ্যাঁ, শিয়ালদা থেকে ধুলাগড়ের বাস আছে, অঙ্কুরহাটি নেমে ওখান থেকে টোটো ধরে আসা যায়, ঠিক আছে?
হুম হুম
আন্দুল বাস স্ট্যান্ড। আর হাওড়ার দিক থেকে আসতে হলে হাওড়া থেকে ট্রেনে আন্দুল স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে এসে টোটোকে বললেই হবে স্বর্ণাঞ্জলি যাবো, বললেই নামিয়ে দেবে।
আচ্ছা দাদা, আপনাদের তো জেম স্টোনের উপরেই পুরোটাই হোলসেল করছেন।
নিশ্চয়ই নিশ্চয়ই তাই।
আচ্ছা, আজকে তাহলে মেনলি কি কালেকশন দেখাবেন?
আজকে তিনটে কালেকশন দেখাবো, তিনটে সেগমেন্টে দেখাবো।
হুম মুক্ত।
প্রথমে দেখাচ্ছি হচ্ছে মুক্ত, ঠিক আছে? হ্যাঁ, তার আগে কয়েকটা কথা বলে নিই।
আচ্ছা। হুম
প্রথমত হচ্ছে আমরা কিন্তু এক মাসের রিটার্ন অপশন দিয়ে রাখি যে কোনো জেমস্টোন কেনার ক্ষেত্রে।
হুম
মানুষ ধরো আমার কাছে জেমস্টোন কিনতে এলেন, সেক্ষেত্রে এই জেমস্টোনটা কেনার পর তার হয়তো কোনো কারণে পছন্দ হলো না, অপছন্দ বাড়িতে নিয়ে গিয়ে অপছন্দ হলো আর কি, ঠিক আছে, হতেই পারে, বা কোনো ফিনান্সিয়াল প্রবলেমও হলো, সেক্ষেত্রে উনি এক মাসের মধ্যে উনি আমাকে রিটার্ন করে দিলে পুরো টাকা উনি রিটার্ন পেয়ে যাবেন, না বাঁধিয়ে রিটার্ন করবেন, সম্পূর্ণ টাকা আমরা রিটার্ন করে দেবো, এক টাকাও সেখান থেকে কাটবো না একদম।
হতেই পারে। হুম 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 বাহ, দারুণ সুযোগ। হুম
এবং সমস্ত authentic Geological Survey of India I G I রিপোর্টের সঙ্গে আমরা কাজ করি, ঠিক আছে?
হুম সে বাইরে চাইলে ভেরিফাই করতে পারে।
যেখানে খুশি ভেরিফাই করা যায়, সে নিয়ে কোনো সমস্যা নেই।
হুম এক্স্যাক্ট।
এক মাস আমি টাইমও দিয়ে দিচ্ছি, জিনিসটা নিয়ে এক মাস কিনে যেখানে খুশি ভেরিফাই করে নিন, ঠিক লাগলে রাখবেন, আর না লাগলে অবশ্যই রিটার্ন করে পুরো টাকা নিয়ে যেতে পারবেন।
হুম হুম
যদি কোনো কারণে আমার জিনিসের টেস্টিং করতে গিয়ে কোনো ভুল ভ্রান্তি আসে, তা আসার তো কোনো কথা নেই, তবু আমি অ্যাসিওরেন্স দিয়ে রাখছি যে সম্পূর্ণ টাকা রিটার্ন তো পাবেনই, হ্যাঁ, উল্টে ওনার গাড়ি ভাড়াটা পর্যন্ত আমি রিটার্ন করে দেবো।
হুম হুম হুম
কারণ আমরা কোনো অন্ধকারে রেখে ব্যবসা করি না, খুব ট্রান্সপারেন্ট ব্যবসা করি, হ্যাঁ, যে কারণে মানুষ আমাদের সব ভিজিট করেন।
বাহ, তাহলে তো আর কোনো প্রবলেমই থাকলো না। হুম হুম
প্রচুর ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুকে প্রচুর ভিডিও আমাদের আছে, বিভিন্ন জায়গা থেকে মানে আমাদের রেপুটেশন যারা আসতে চাইছেন তারা চেক করতে পারেন, যদি ভালো লাগলে তো অবশ্যই আসতে পারেন।
হুম আচ্ছা, যারা এখন তো এইসব পাথর তো যারা অনেক রকম জ্যোতিষী দেখেই নেয়, তো সেক্ষেত্রে মানুষ যদি বাড়ির জন্য বা নিজে পড়বে সেক্ষেত্রে এক পিস দু পিস নিতে চায়, সেক্ষেত্রে কি হোলসেলে পাবে আপনাদের কাছে?
নিশ্চয়ই তাই। একদমই তাই। হোলসেলে এখানে যে রেট আমি এমআরপি লাগিয়ে আমরা সমস্ত মানে বিজনেস শুরু করেছি প্রথম থেকে। চার বছর আগে অনলাইনে এসেছি, তার আগে অফলাইন ব্যবসা করতাম।
হুম।
বাহাত্তর বছরের বিজনেস, উনিশশো চুয়ান্ন সাল থেকে আমরা ব্যবসা করে যাচ্ছি, ঠিক আছে?
বাহ বাহ, মানে থার্ড জেনারেশন চলছে আপনাদের।
একদমই তাই। তো সেক্ষেত্রে আমরা সমস্ত কিন্তু আমরা কিন্তু যখন সোশ্যাল মিডিয়ায় এসেছি, যেহেতু মেনলি আমরা হোলসেলার, সেক্ষেত্রে আমরা কিন্তু একদম এমআরপি লাগিয়ে শুরুটা করেছি।
হুম হুম হুম।
তার আগে বিজনেস একদমই তাই।
যাতে কাস্টমারের যাতে কোনো প্রবলেম না থাকে। হুম
সেক্ষেত্রে এই স্বর্ণাঞ্জলি কিন্তু সর্বপ্রথম এমআরপি লাগিয়ে বিজনেস শুরু করে, বিষয়টাই যেমন।
হুম।
আর সব থেকে বড় কথা, আমরা কিন্তু সমস্ত নিউ জেমস্টোনের উপর কাজ করি। অনেক দোকানে পুরোনো কালেকশন করে, পুরোনো বাড়িতে পড়ে থাকা জেমস্টোন নিয়ে দোকানদাররা কিনে নেন, আবার সেই জেমস্টোনই পলিশ করে কাস্টমারকে বিক্রি করে। সেসব কাজ আমাদের কিছু নেই, আমরা কিন বাইরে থেকে কিনিও না। সমস্ত নিউ জেমস্টোনের জন্য স্বর্ণাঞ্জলিতে মানুষ ভিজিট করে, আর নতুন জেমস্টোনই আমরা বিক্রি করি।
আচ্ছা, তাহলে মোটামুটি আজকে তাহলে আমরা কি মুক্ত থেকে শুরু করব?
আজকে আমরা মুক্ত থেকে দেখাচ্ছি।
মোটামুটি স্টার্টিং প্রাইস কি থাকবে?
স্টার্টিং প্রাইস থাকছে দু টাকা থেকে রতি, দু টাকা থেকে রতি, রিয়েল মুক্ত একদম।
মাত্র দু টাকা? কি বলছেন?
অনেক মানুষ দেখুন এখানে হচ্ছে সাউথ সি মুক্ত, ঠিক আছে?
চলুন দেখান। হুম হুম
এগুলো কি হয়, ক্যালসিয়াম পার্সেন্টেজ প্রত্যেকটা মুক্তয় পাওয়া যাচ্ছে ক্যালসিয়াম, সেক্ষেত্রে এগুলো ক্যালসিয়াম পার্সেন্টেজ পার্সেন্টেজ একটু কম হয়, কিন্তু অথেন্টিক সাউথ সি মুক্ত, এটা পড়লেও কাজ হবে।
হুম হুম। মানে একদম ন্যাচারাল বলছেন।
হ্যাঁ, এটা একটু স্লো কাজ হবে, এটা পড়লেও কাজ হবে, বিষয়টা এই জায়গাতে।
হুম। আচ্ছা। হুম হুম
হ্যাঁ, যাদের বাজেট কম সেক্ষেত্রে এটা পড়তেই পারেন, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। দু টাকার অতি আছে, ছ টাকার অতি আছে, দশ টাকার অতি আছে, পনেরো টাকার অতি আছে, কুড়ি টাকার অতি আছে।
হুম হুম।
যত দাম বাড়ছে না, এর স্ক্রিনটা আরো ভালো হয়ে যাচ্ছে, বিষয়টা এই জায়গাতে।
এক্স্যাক্টলি। হুম হুম হুম
পঁচিশ টাকার অতি, পঞ্চাশ টাকার অতি, ঠিক আছে? কত সুন্দর পঞ্চাশ টাকার অতির স্ক্রিন দেখুন, কত সুন্দর পঞ্চাশ টাকার স্ক্রিন, ঠিক আছে?
হুম।
এখানে দেখুন একশো টাকার অতি সাউথ সি, ঠিক আছে? এগুলো সমস্ত সাউথ সি মুক্ত দেখাচ্ছি।
বাহ। আচ্ছা,
একশো পঞ্চাশ টাকার অতি, দুশো টাকার অতি, তিনশো টাকার অতি, সমস্ত সাউথ সি। এটা টপ সাউথ সি, সব থেকে টপ কোয়ালিটি হচ্ছে সাউথ সি, তিনশো টাকার অতি। স্ক্রিনটা একটু কাছ থেকে দেখালে বুঝতে পারবেন কত সুন্দর স্ক্রিন দেখুন, সাউথ সি তিনশো টাকার অতি South C.
দারুণ দারুণ।
হুম, এরপরে আছে এখানে আছে ব্রোক মুক্ত, ঠিক আছে?
হুম হুম হুম
আমি একটা ইনফরমেশন দিয়ে রাখি, মানুষকে কিন্তু অনেক জেমস্টোন না, জেমস্টোন কিনতে গিয়ে প্রচুর মানুষ প্রতারিত হয়। হ্যাঁ, যেমন হচ্ছে এই যে মুক্তটা দেখছেন, এটা কিন্তু কেসি বার্মা মুক্ত, এটা ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা।
আর এটা কিন্তু বোরক মুক্ত।
হুম
তো এইটা কি হয়, দেখতে কিছুটা এরকম একই বলে অনেকে এইটাকে বার্মা মুক্ত বলে বিক্রি করেন, ঠিক আছে?
হুম।
তো এটা কি হয়, এটা এটার সঙ্গে রেটটা প্রায় এটা ডবল বিষয়।
আচ্ছা।
এটা কিন্তু authentic K C no nucleus process মতি, আর এটা কিন্তু হচ্ছে বোরক মতি, এর মধ্যে নিউক্লিয়াস প্রসেস আছে।
হুম। আচ্ছা,
সেক্ষেত্রে এর দামটা
সেটা বুঝবে কি করে, মানে যারা কাস্টমাররা আসবে তাদের?
কাস্টমারকে যেখান থেকে কেনেন না কেন খুব বিশ্বস্ত জায়গা থেকে কিনতে হবে, বিষয়টা এই জায়গায়।
হুম। আচ্ছা।
হ্যাঁ, আমরা কিন্তু সমস্ত ট্রান্সপারেন্ট কাজ করি, বুঝিয়েই কাস্টমারকে বিক্রি করি।
হুম
এগুলো আমি সেই কারণেই একটু নলেজ শেয়ার করছি যে মানুষ কিন্তু বুঝে জেনেই যেখান থেকে জেমস্টোন কিনবেন না কেন তার সমস্ত কিছু প্রেসক্রিপশন
হুম হুম। কারণ মানুষ তো এগুলো সমস্যা হলে তবেই মানুষ ব্যবহার করে।
একদমই তাই, মানুষ অনেক সমস্যায় পড়েই জেমস্টোন কেনে, কেউ শখ করে কেনে না, বিষয়টা এই জায়গাতে।
হুম। এক্স্যাক্টলি। হুম হুম হুম।
হ্যাঁ, সেক্ষেত্রে আর এই যে এই যে জিনিসটাতে সব থেকে বেশি মানুষ প্রতারিত হয়, একদমই তাই।
প্রতারিত। হুম হুম।
সেক্ষেত্রে আমরা কিন্তু সেই সব জায়গাটাকে পুরো আউট করে দিয়েছি, বিষয়টা এই জায়গাতে।
আচ্ছা।
আমরা খুব ট্রান্সপারেন্ট ব্যবসা করি, খুব ক্লিন ভাবে কাস্টমারকে বুঝিয়ে আমাদের gemstone সেল করে থাকি, কোনো ভুলভাল জিনিস আমরা বিক্রি করি না, যে কারণে আমাদের বিভিন্ন জায়গা থেকে রেপুটেশন চেক করলে কাস্টমার বুঝতেই পারবেন যেটা আসতে চাইছেন যে আমাদের রেপুটেশন কি আছে বিষয়টি।
হুম হুম, এক্স্যাক্টলি। আচ্ছা, এখানে সব কালেকশন রয়েছে।
হ্যাঁ, এখানে পাঁচশো টাকার বড় মুক্ত, এও সাতশো পঞ্চাশ টাকার বড় মুক্ত।
হুম, এটা ষোলোশো টাকা রয়েছে।
অনেক দোকানদার এগুলোকে দিব্যি বার্মা বলে বিক্রি করছেন, ও আমরা করি না বিষয়টা এই জায়গায়।
হুম,
এটা হচ্ছে অথেন্টিক কেসি মুক্ত, ঠিক আছে? এটা হচ্ছে hundred percent natural authentic কেসি মুক্ত, ঠিক আছে?
ষোলোশো টাকা দাম থাকছে।
হ্যাঁ একদমই তাই, ষোলোশো টাকার অতি, এটা কেসি মুক্ত।
বাহ।
দেখুন এটা হচ্ছে একদম টপ কোয়ালিটি। আর একটা দু হাজার টাকার কোয়ালিটি আছে, সেই মুহূর্তে স্টক নেই, সেটা সেটা পুরো আমাদের লট লট বিক্রি হয়ে যায় বিষয়টা।
হুম হুম,
আমরা যেহেতু পাইকারি বিক্রি করি, লট লট বিক্রি হয়ে যায়। দু হাজার টাকার কোয়ালিটি এক দুদিনে চলে আসবে।
আচ্ছা।
এটা পঁচিশশো টাকার অতি মুক্ত আছে, একদম super fine top quality কেসি বার্মা মুক্ত, একদম সুপার ফাইন কোয়ালিটি।
হুম,
এরপর কোনো কোয়ালিটি হয় না। এরপরে হয়, তারপরে চলে যাবেন বস্ত্রা, বস্ত্রা মুক্ত আরো অনেক প্রিমিয়াম হয়, সেটা এক দু রতি সাইজের পাওয়া যায়, সেটা অনেক দামি।
সেটাও কি আছে আপনার কাছে?
হ্যাঁ, সেটা আমাদের স্টকে আছে। আজকে তো কমার্শিয়াল সেগমেন্টের ভিডিও করছি, সেই জন্য আজকে এইটুকুই দেখাচ্ছি বিষয়টা এই জায়গাতে।
আচ্ছা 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 আচ্ছা, বাহ
এরপরে কোনো একটা ভিডিওতে আমি সেগুলোও দেখাবো, নিশ্চয়ই দেখাবো।
বাহ।
এরপরে কালেকশনে আসছি আরো কিছু অন্য কিছু নিয়ে। এরপরে কালেকশন দেখাচ্ছি অস্ট্রেলিয়ার জাতীয় পাথর হচ্ছে ফায়ার ওপাল, ঠিক আছে? এটা শুক্রের রত্ন, প্রচুর পরিমাণে শুক্রের খুব ভালো কাজ হয়, ঠিক আছে? ন্যাচারাল অস্ট্রেলিয়ান ফায়ার ওপাল তিন টাকা থেকে রতি শুরু আমার কাছে, ঠিক আছে? তিন টাকা মাত্র, ইন্ডিয়াতে ফার্স্ট টাইম তিন টাকা রতি। দেখুন এর পরে আছে কুড়ি টাকা রতি আছে, পঞ্চাশ টাকা রতি আছে, একশো টাকা রতি আছে, হ্যাঁ এরপরে আছে দেড়শো টাকা রতি আছে, তারপরে হচ্ছে দুশো টাকা রতি আছে।
আচ্ছা, মেনলি এই পাথরের কি কাজ হয় একটু যদি বলেন।
শুক্রের প্রতিকার হিসেবে ব্যবহার করা হয়।
আচ্ছা।
যারা ডায়মন্ড মানে কিনতে পারেন না, ডায়মন্ড একটু কস্টলি মনে হয়, সেক্ষেত্রে তারা শুক্রের প্রতিকার হিসাবে খুব ভালো কাজ পান এই ওপাল পড়লে।
হুম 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 হুম, আচ্ছা।
জারকান বেসিক্যালি ট্রিটমেন্ট হয়, শুক্রের একটা প্রতিকার উপরত্ন হিসাবে জারকান ব্যবহার করা হয়। জারকানে অত ভালো রেজাল্ট পাওয়া যায় না, বেসিক্যালি ওটা ট্রিটমেন্ট হয়। সেক্ষেত্রে আপনি ওপাল পড়লে তার দশ গুণ বেটার কাজ পাবেন বিষয়টা এই জায়গায়। যেমন তিনশো টাকার ফায়ার ওপাল, এটা পাঁচশো টাকার ওপাল, যত দাম বাড়ছে আস্তে আস্তে ফায়ার পার্সেন্টেজ বাড়তে বাড়তে থাকছে বিষয়টা এই জায়গাতে। এরপরে আছে হাজার পঞ্চাশ টাকার অধিক ফায়ার ওপাল, ঠিক আছে?
হুম,
হাজার পঞ্চাশ টাকার অধিক ফায়ার ওপাল আছে, হ্যাঁ। তারপরে আছে আপনার, এরপরে আছে পনেরোশো টাকার অধিক ফায়ার ওপাল, ঠিক আছে?
বাহ।
পনেরোশো টাকার অধিক ফায়ার ওপাল।
হুম
তো এখানে দেখুন দু হাজার টাকার অধিক ফায়ার ওপাল, ঠিক আছে? দু হাজার, আরো কিন্তু ফায়ারটা বেড়ে গেল যত দাম বাড়ছে।
হুম,
পনেরোশোতে কত সুন্দর ফায়ার দেখুন, কত বিউটিফুল ফায়ার একদম, মানে যত আরো আরো যত দাম বাড়ছে আরো ফায়ারের পার্সেন্টেজ বেড়ে যাচ্ছে। এটা দু হাজার টাকার অতি দেখুন কত সুন্দর ফায়ার দেখুন, কত দুর্দান্ত ফায়ার দেখুন, দু হাজার টাকার অধিক ফায়ার,
বাহ।
বুঝতে পারছেন? একদম পুরো রামধনু কালার একদম।
হুম,
হ্যাঁ, এখানে দেখুন এটা হচ্ছে পঁচিশশো টাকার অধিক ফায়ার ওপাল, কত সুন্দর ফায়ার দেখুন, পঁচিশশো টাকার অতি। এখানে রেটটাও এখানে মেনশন করা আছে পঁচিশশো টাকার অতি। এর এর ফায়ার দেখলে বুঝতে পারবেন যে এটা কত সুন্দর ফায়ার এটা। এরপরে এটা আসছে তিন হাজার টাকার অধিক ফায়ার ওপাল, ঠিক আছে? তিন হাজার টাকার অধিক ফায়ার ওপাল দেখুন কত সুন্দর ফায়ার দেখুন, এটা একদম পুরো রামধনু কালার একদম, সাতটা রং এর মধ্যে রয়েছে, একদমই তাই চলছে।
মনে হয় একদম জ্বলছে যেন। হুম হুম,
এই এই কোয়ালিটি মার্কেটে দশ হাজার থেকে বারো হাজার টাকার অতি বিক্রি হয়, আমাদের কাছে তিন হাজার টাকা ফিক্সড প্রাইস একদম।
বাহ। হুম,
হুম, এটা হচ্ছে চার হাজার টাকার অধিক ওপাল, কত সুন্দর ফায়ার দেখুন, চার হাজার টাকায়, মানে পুরো একদম দেখার মতো ফায়ার, একদম কত সুন্দর ফায়ার।
বাহ, খুব সুন্দর, দারুণ।
আমরা কোয়ালিটি রাখি, আর যে কারণে মানুষ এসে খুব হ্যাপি হয়ে আমার এখান থেকে যান, বিষয়টা এই জায়গায়।
আচ্ছা, যারা এখান থেকে তো হোলসেলে পারচেস করছে বালকি, তাদের জন্য তো রেট একটু নেগোশিয়েট হবে।
হুম, হ্যাঁ, যেটা আছে এখানে যে এমআরপি লাগানো আছে, এটা কিন্তু শুধুমাত্র রিটেল কাস্টমারদের জন্য, ঠিক আছে?
হুম। আচ্ছা।
যারা হোলসেল পারচেস করতে চাইছেন সেক্ষেত্রে তারা তো বাল্ক পারচেসিং করবেন, সেক্ষেত্রে তাদের জন্য একটু পার্সেন্টেজ কমে আর কি।
হুম। হুম। যারা ব্যবসা করতে চাইছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, একদমই তাই।
আচ্ছা।
আমরা তো মেনলি হোলসেল কাউন্টার এক পিস কাস্টমারকে দেওয়া হয়, যারা নিতে আসবেন ব্যবহার করার জন্য, সেটা হোলসেল দামে মানে এই রেটেই পাবেন উনি, যেটা মার্কেটের অর্ধেক থেকে অর্ধেক রেটে আমরা বিক্রি করি। আমরা কি করি, ডিরেক্ট পারচেস করি, ঠিক আছে? আমরা একদম কারিগরের থেকে জিনিস রাফ থেকে কারিগর কাটিং করে সেখান থেকে আমরা রাফ পারচেস করি আর কি।
হুম।
সেই কারণে আমরা এত সস্তা থেকে সস্তায় দিতে পারি।
সস্তাতে দিতে পারেন।
হ্যাঁ, এবার রত্নের ক্ষেত্রে হয়তো তো হাত ফ্রি হয় আর কি, তো হাত হাত বদল হচ্ছে, সেক্ষেত্রে দামটা আস্তে আস্তে করে বাড়তে থাকে বিষয়টা এই জায়গা থেকে।
হুম হুম, হাত বদল হচ্ছে। হুম। হুম।
এবার ধরুন আমার কাছ থেকে আমার মাঝখানে ধরুন একটা দোকান থেকে আপনি যখন পারচেস করবেন, অলরেডি চারটে হাত পরিবর্তন হয়ে গেল, সেখান থেকে না সবাই কিছু কিছু করে প্রফিট রাখলেও সেখানে বিশ ত্রিশ পার্সেন্ট এমনিই বেড়ে যায় বিষয়টা এই জায়গা থেকে।
হুম।
আর আমরা কি করি, একদম ডিরেক্ট পারচেস করি, ডিরেক্ট সেল করে দিই, সেই জন্য আমরা এই রেটে কাস্টমারকে দিতে পারি।
আর আপনিও তো দেখছেন না, হাতের মধ্যে পড়েছেন এই আংটি সেম।
হ্যাঁ হ্যাঁ, ফায়ার ওপাল, ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, পায়ের উপর, বাহ, মানে এটার এত উপকার।
আমাদের স্টাফেরাও সবাই পড়ে আছে ফায়ার ওপাল। ফায়ার ওপাল এতটাই উপকার, পনেরো দিন থেকে কাজ হয় ফায়ার ওপাল, এত ভালো, মানে পড়লেই কুইক কাজ স্টার্ট করে দেয়। আর মানে এত মানুষ আমার, মানে ফায়ার ওপাল আমরা এত সেল করেছি, মানে সেল এখনো করি যে বলার কথা নয়।
হ্যাঁ।
প্রচুর মানুষ আসেন, মানে ডায়মন্ডের বদলে ফায়ার ওপালও কিনে নিয়ে যান, বিষয়টা যাদের একটু কম বাজেট থাকে তারা কিন্তু ডায়মন্ডের বদলে ফায়ার ওপালই নিয়ে যান।
হুম।
আর জারকান করে কিচ্ছুই হয় না, খুব একটা কাজ হয় না, বিশ ত্রিশ পার্সেন্ট কাজ হয়, শুধু টাকাটাই ওয়েস্টেজ হয়।
হুম।
ফায়ার ওপাল করুন, খুব ভালো কাজ পাবেন, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। জারকান তো বেসিক্যালি ট্রিটমেন্ট হয়, এগুলো কেউ বলে দেয় না।
হুম।
হ্যাঁ, সেক্ষেত্রে জারকান যেমন অনেকে আজকে দেখছি শ্রীলঙ্কা মাইন্স, এই মাইন্স বলে অনেকে বিক্রি করছেন, আসছেই কিন্তু কম্বোডিয়া থেকে, ব্যাংকক ট্রিটমেন্ট হয়ে জারকান কলকাতায় আসে।
হুম। আচ্ছা।
সেক্ষেত্রে এগুলো মানুষের জানা নেই, আমরা কিন্তু সমস্ত ওপেন করেই বিজনেস করি, সমস্ত হিটেড, টিটেড, গ্লাস ফিল্ড সমস্ত কিন্তু আমরা মেনশন করে দিই যে কোনটা কি বিক্রি করছি, যেটা কাস্টমারের বাজেট থাকে সেখান থেকে কাস্টমার নিতে পারবেন।
হুম। হুম।
কারণ অন্ধকারে রেখে ব্যবসা আমরা করি না, ট্রান্সপারেন্ট ব্যবসা করি।
হুম।
আমরা চাইও না আমাদের ব্যবসার উপর কোনো বাজে আঁচড় পড়ুক, বিষয়টা এই জায়গাতে। যে কারণে আমরা তিরিশ দিনের রিটার্ন অপশন দিয়ে রেখেছি, রিটার্ন করে দিন, তিরিশ দিনের মধ্যে ফুল টাকা নিয়ে যান।
হুম।
সেক্ষেত্রে যেখানে খুশি তিরিশ দিনের মধ্যে যাচাই করুন, যাচাই করে কোনো প্রবলেম এলে সেটার ক্ষেত্রেও আমরা সমস্ত রিটার্ন দিয়ে থাকি এবং তার উল্টে তার গাড়ি ভাড়াটা পর্যন্ত কাস্টমারকে দিয়ে থাকি।
হুম। ব্যাস, আর কি দরকার।
না, আমরা কোনো মানুষ এসে মনক্ষুণ্ণ হবেন, আমাদের উপর অফেন্ডেড হবেন, আমরা সেটা চাই না।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
আমরা সেই ব্যবসা করি না, কারণ সেটা হলে আমার মানে মারাত্মক ক্ষতি, আমি চাই না সেই জিনিসটা করতে। খুব ট্রান্সপারেন্ট কাজ করি, একদম উনিশশো চুয়ান্ন সাল থেকে স্টিল now ব্যবসা করে যাচ্ছি।
বাহাত্তর বছর ধরে আপনার এই ব্যবসা করে যাচ্ছে। হুম।
মানে আমি আমি তো অনেক পরে এসেছি, একদম তাই বিশ্বস্ত প্রতিষ্ঠান, মানুষ আসেন, ঠিক রেটে কেনাকাটা করেন।
বিশ্বস্ত প্রতিষ্ঠান। হুম। হুম।
আর আপনি তো দেখলেন তো এখনো পর্যন্ত মানুষ মানুষ বাইরে অপেক্ষা করছে, তার গ্যাপে আমি আপনাকে ভিডিওটা দিচ্ছি আর কি।
হ্যাঁ, অপেক্ষা করছে কাস্টমার। এক্স্যাক্টলি। হুম
তো চেষ্টা করছি যে আগামী দিনে আরো ভালো কাজ করতে চাই আমরা, আর আগামী দিনে আরো ভালো প্রোডাক্ট মানুষের হাতে তুলে দিতে চাই, ঠিক আছে?
হুম
অর্থাৎ সেই জন্য মানুষ, আমি এটাও মানুষের কাছে এতটা, এই যে হিটেড টিটেড গ্লাস পিল, এগুলো মানুষ জানতো না, এতটা ক্লিয়ার কেন করছি মানুষকে, মানুষ জানুক।
হুম হুম ঠিক, এক
এগুলো স্বর্ণাঞ্জলি যখন থেকে এসছে না, রত্নের ব্যবসাটা একটা অন্য জায়গায় চলে গেছে, বিষয়টা এই জায়গাতে।
এক্স্যাক্টলি। হুম
আমরা চার বছর আগে থেকে এসে সমস্ত মানুষকে বোঝাতে শুরু করেছি এটা হিটেড, এটা গ্লাস পিল, এটা ট্রিটমেন্ট, এইগুলো সমস্ত কেউ আগে বোঝাতো না, মনোপলিতে বিজনেস করতো, সমস্ত এমআরপি লাগিয়ে সমস্ত ট্রান্সপারেন্ট কাজ আমরা করতে শুরু করেছি, যে কারণে অনেক রত্ন ব্যবসায়ীরা একটু অনেকটাই আমাদের উপর মনক্ষুণ্ণ।
হুম হুম
যাই হোক, মানে আমি আমি সেটা ওপেন হয়ে গেছে, আর আগামী দিনে মানুষ না ঠকুক, বিষয়টা এই জায়গাতে, সেই জন্য পরে কালেকশন দেখে নিচ্ছি।
হুম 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 সবকিছু ওপেন হয়ে গেছে। হুম ঠিক আছে, চলুন আমরা নেক্সট কালেকশন দেখে নিই।
দেখছি হচ্ছে আমরা ব্লু মুনস্টোন, ঠিক আছে?
হুম হুম
চন্দ্র আর শনিদেবকে সাপোর্ট দেওয়ার জন্য ব্লু মুনস্টোন একসঙ্গে ধারণ করা হয়।
হুম
তো সেক্ষেত্রে দেখো এটা হচ্ছে তিন টাকা থেকে রতি ব্লু মুনস্টোন, ঠিক আছে? তিন টাকা রতিরও কোয়ালিটি দেখো, তিন টাকা রতি।
বাহ, তিন টাকায় এত সুন্দর কোয়ালিটি।
ইন্ডিয়াতে ফার্স্ট টাইম আমরাই দিচ্ছি তিন টাকা রতি। হ্যাঁ, আমরা সস্তা থেকে সস্তা জেমস্টোন সেল করে থাকি, আর মানুষ আমাদের কাছে নিয়ে খুব হ্যাপি হন।
আচ্ছা। হুম
কুড়ি টাকা রতি, পঞ্চাশ টাকা রতি, আশি টাকা রতি, একশো টাকা রতি।
বাহ বাহ, দারুণ।
দেখো একশো টাকারও কোয়ালিটি দেখো কত সুন্দর কোয়ালিটি।
কি পারপাসে এটা ব্যবহার করা হয় দাদা?
এটা চন্দ্র শনিদেবকে একসঙ্গে সাপোর্ট দেওয়ার জন্য ব্লু মুনস্টোন ধারণ করা হয়, ঠিক আছে?
আচ্ছা, বাহ। হুম
এখানে একশো পঞ্চাশ টাকা রতি, তিনশো টাকা রতি, হম পাঁচশো টাকা রতি।
আচ্ছা, বাহ।
যত দাম বাড়ছে তত ট্রান্সপারেন্সি, লাস্টার, কালার সমস্ত প্লাস হতে থাকছে।
হুম বাহ।
সাতশো টাকা রতি, সুপার ফাইন কোয়ালিটির মুন একদম সাতশো টাকা রতি। এরকম কোয়ালিটি মার্কেটে বিক্রি হয় পনেরোশো দু হাজার টাকা রতি বিক্রি হয়, ঠিক আছে? এটা একদম ফিক্সড প্রাইস সাতশো টাকা রতি।
হুম
এরপরে আসছি নশো টাকা রতি, কোয়ালিটি দেখো নশো টাকার কোয়ালিটি কত সুন্দর কোয়ালিটি, একদম সুপার ফাইন কোয়ালিটি হচ্ছে নশো টাকা রতি।
ফাইন কোয়ালিটি একদম।
তাও ব্লুমুন আসা মানে বন্ধই হয়ে গেছে, খুব দুর্লভ আইটেম, অনেকদিন পরেই আমি ভিডিও দেখাচ্ছি, কালেকশন করতে পেরেছি বলে।
হুম
এটা হচ্ছে বারোশো টাকা, সব থেকে টপ কোয়ালিটি হচ্ছে ব্লুমুন হচ্ছে বারোশো টাকা রতি, সুপার ফাইন কোয়ালিটি, কোয়ালিটি গুলো দেখুন কত সুন্দর একদম।
বাহ, কত সুন্দর কোয়ালিটি।
এরপরে এখানে আছে হোয়াইট মুনস্টোন, ঠিক আছে?
হুম
এটা দু টাকা থেকে রতি স্টার্ট আছে আমার কাছে, দু টাকা থেকে রতি, ঠিক আছে? দু টাকা, হ্যাঁ, দশ টাকা, এরপরে আছে দশ টাকা, এরপরে কুড়ি টাকা আছে, এরপরে চল্লিশ টাকা আছে, এরপরে পঞ্চাশ টাকা আছে।
মাত্র দু টাকা থেকে শুরু। হুম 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 হুম
হোয়াইট মুন এগুলো শুধু চন্দ্রের কাজ করে, ওটা এবং শনি আর চন্দ্র একসঙ্গে কাজ করে, এটা শুধু চন্দ্রের কাজ করে।
হুম
আর এটা হচ্ছে আশি টাকা রতি। তারপরে আছে মানে সেকেন্ড মানে সব থেকে টপ কোয়ালিটির আগের কোয়ালিটি হচ্ছে একশো পঞ্চাশ টাকা রতি আছে, আর একদম সুপার ফাইন কোয়ালিটি, একদম একদম টপ কোয়ালিটি দেখুন, এটা তিনশো টাকা রতি আছে।
হুম হুম
এই কোয়ালিটি হাজার বারোশো টাকা বিক্রি হয় মার্কেটে, আমাদের কাছে কিন্তু একদম ফিক্সড প্রাইস তিনশো টাকা রতি।
তিনশো টাকা পেয়ে যাবেন হোলসেল রেটে, দারুণ কোয়ালিটি।
একদম কোয়ালিটি দেখুন কত সুন্দর ফায়ার দেখুন, একদম দুর্দান্ত ফায়ার, একদম সুপার ফাইন কোয়ালিটি।
যারা এতদিন ভাবছিলেন যে বেশি বাজেট হয়ে যাচ্ছে পড়তে পারছি না, তাদের জন্য কিন্তু একদম বেস্ট সন্ধান।
একদমই তাই। আর সঠিক রেটে সঠিক কোয়ালিটি যদি না মেনটেন করতাম এতদিন, তাহলে আজকে হয়তো মানুষ যেটুকু মানুষ চিনেছেন বা ভালোবাসা দিয়েছেন সেটা হয়তো পেতাম না।
হুম হুম সবকিছু মানুষের ভালোবাসা,
সবকিছু মানুষের ভালোবাসা। আমি দুহাত জোরে সব জোর করে সবসময় মানুষকে বলি যে এভাবে স্বর্ণাঞ্জলির পাশে থাকবেন, আর যেভাবে ভালোবাসা দিচ্ছেন এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন। আমরা আগামী দিনে অনেক ভালো কাজ করতে চাই, আর মানে দুদিনে একদিনের জন্য মার্কেটে আসেনি, সুনামের সঙ্গে কাজ করতে চাই, দীর্ঘদিন মার্কেটে থাকতে চাই। সেই জন্য এক মাসের জন্য তো রিটার্ন অপশন দেওয়াই আছে।
এবং এক মাসের আপনাদের সুবিধা রয়েছে, যারা
হ্যাঁ, কোনো কাস্টমারকে আনহ্যাপি করে আমরা একটা জেমস্টোন বিক্রি করি না।
অপশন রয়েছে। হুম হুম
এখান থেকে হাসি মুখে হ্যাপি হয়েই কাস্টমার যান, সেইটা সবসময় আমাদের মাথায় থাকে, সেটাই আমাদের গুডউইল সব থেকে বড় কথা।
হুম
খুব ট্রান্সপারেন্ট কাজ করি আমরা, এক একটা জেমস্টোন আমরা খুব লো থেকে লো মার্জিনে কাজ করে থাকি।
হুম
হ্যাঁ, যে কারণেই মানুষ আমাদের সব ভিজিট করেন, এটাই আমাদের।
আর যারা হোলসেলে বাল্কি কোয়ান্টিটি মাল নেবে তাদের জন্য একটু রেটটা নেগোসিয়েট হতে পারে।
একটু যারা বাল্ক পারচেস করে, গোটা প্যাকেট যারা পারচেস করবেন, সেক্ষেত্রে তারা একটু পার্সেন্টেজ ছাড় পান সেখান থেকে।
হুম হুম আর সপ্তাহে সাত দিন খোলা রয়েছে।
সপ্তাহে সাত দিন, সাত দিনই আমাদের ওপেন টাইম, বারোটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত খোলা থাকে।
হুম হুম
আর বাকি স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। আর আমাদের লোকেশনটা আরেকবার আমি বলছি, সেটা হচ্ছে আন্দুল বাজার, নিয়ার স্বপ্না সিনেমা হল, হাওড়া।
হুম
আর ট্রেনে বাসে দুটোতেই আসা যায়। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, হোয়াটসঅ্যাপ করুন, আমরা সমস্ত ডিটেলস আপনাদেরকে শেয়ার করবো।
ঠিক আছে, thank you so much দাদা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও।
নিশ্চয়ই নিশ্চয়ই। খুব ভালো থাকবেন, আপনিও খুব ভালো থাকবেন।
Thank you. ঠিক আছে, thank you.